10,000 রাখবো।
মানে 10,000 টাকা Samsung Galaxy S20 Plus, এটা কিন্তু ভালো হবে।
plus S20 plus একটা গ্রিন লাইন আছে, এই জন্য দাম XR 128 GB 18,000 টাকা, সব জেনুইন ইনশাআল্লাহ।
আবার storage হচ্ছে 12 128, একটা গ্রিন লাইন। 18,000 টাকা iphone XR, মানে battery কম থাকলে যা আছে জেনুইন। হ্যাঁ, 15,000 টাকা, এটা কিন্তু ফুল বক্স, মাথায় রাখবেন।
15,000 টাকা অনলি
8/256, এটা ভালো প্রাইস, 12,500 টাকা।
8 জিবি দিচ্ছি অনলি 12,500 টাকা,
এটা কিন্তু 12/200, মানে স্টোরেজ গুলো ভালো কাজে লাগাতে পারবেন আপনারা।
12,500 পড়বে। 12 জিবি
10 প্রোটা পাবেন আপনি, এই যে একটা দুটো গ্রিন লাইন আছে, আপনি দেখে নিতে পারবেন।
16/256 52,000 টাকা, কিন্তু দরদামের নাম দিয়ে বললে আপনি পাবেন আরও 2,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পড়বে 50।
মানে ফ্ল্যাট
Hot 30, Hot 30, Note 30, আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র অনলি পড়বে 15,300 টাকা পড়বে।
সব আছে।
একদম দাম কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দরদামের নাম বলে আজকে একসাথে থাকবে, একটা অফার থাকবে। Poco F6 মানে কি এটা একটা নতুন একটা ডিভাইস, লেটেস্ট ডিভাইসকে দাম কিন্তু তুমি ধামাকা প্রাইস দিয়ে দিব 26,999 দাম পড়বে, 26,800 রাখবে।
Poco F6 একদম লেটেস্ট ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, মানে 27,000
দরদামের নাম বলে আর 200 কম দিয়ে দিলাম, অনলি রাখবো 10,000 রাখবো, 4 জিবি 64 জিবি অনলি 10,000 টাকা রাখবো।
ফ্ল্যাট 10,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন। চলে আসছি অনেকদিন পর আলিমা টেলিকমে। আমাদের ইমরান ভাইকে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ঈদের পরের এক সপ্তাহ ভাইকে আমি মিস করছি, বাসায় ছিলাম, ফাইনালি আজকে কিন্তু চলে আসছি।
জি আলহামদুলিল্লাহ।
আজকে আর মিস করা যাবে না।
ঈদের পর মানে কি যে অনেক মানে এক সপ্তাহ উনি আসেই নাই, এই জন্য গ্রামে ছিল।
আমি বাসায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ইমরান ভাইয়ের কাছে আসলে আপনার কি কি ডিভাইস পান? বাংলাদেশে বসুন্ধরা ঢুকে যত ডিভাইস পাওয়া যায়, অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ, প্রত্যেকটা ডিভাইসই ভাইয়ের কাছে বরাবরই অ্যাভেলেবেল থাকে এবং আপনারা কিন্তু ট্রাস্টের সাথে যে কোনো ডিভাইস ভাইয়ের কাছে অনায়াসে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থাকলে আমি বলি নির্ভয়ে ট্রাস্টের সাথে একটা ডিভাইস পারচেস করতে যাচ্ছেন, যে কোনো জেলা থেকে যে কোনো সময় ভাইয়ের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। হাতে একটা পুরো ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা থাকবে। আর ভাইয়ের শপটা হচ্ছে কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2-তে, শপটির নাম্বার 24, শপের নাম আলিমান টেলিকম। ভাইয়ের পেজ আছে আলিমান টেলিকম। নতুন করে ভাইয়ের কিন্তু একটা ওয়েবসাইট লঞ্চ হয়েছে, শপের ওয়েবসাইটের নাম হচ্ছে আলিমান টেলিকম।
জি জি জি
আমি শর্ট করে বলে দিই স্পেলিং, www.alimantelecom.com এ আপনি সার্চ করলে পেয়ে যাবেন আমাদের ইমরান ভাইয়ের নতুন ওয়েবসাইট, এবং সেইখানে বিস্তারিত প্রাইস থাকবে, ডিটেলস থাকবে প্রত্যেকটা ফোনে, এবং ভালো একটা প্রাইস তো আপনার পাবেনই, তাই না ভাইয়া?
হ্যাঁ, ভালো পাদের সাথে আপনার একটা বিশাল অফার থাকবে, গিফট থাকবে ইনশাল্লাহ আমাদের নতুন করে ইনশাল্লাহ। যে আমাদের যারা ওয়েবসাইট যারা কিনবেন তাদের জন্য থাকবে স্পেশাল গিফট এবং অফার থাকবে ইনশাল্লাহ।
মানে ওয়েবসাইটে গেলে স্পেশাল গিফট পাবেন আপনি। আচ্ছা ওকে, শেষ।
তো বিস্তারিত অবশ্যই সবাই লাইক কমেন্ট একটু আগাই নেবেন, তাহলে আপনি অবশ্যই অফারগুলো আপনার সামনে এসে পাবেন ইনশাল্লাহ।
আপডেট প্রাইসগুলো আপনারা জানতে পারবেন, তাই না?
জি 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 জি
ওকে, তো রিকোয়েস্ট থাকবে একটাই, আজকে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে ধামকা প্রাইস কিন্তু আজকের ভিডিওতে আমরা পাবো। শেষে এসে ছোট্ট একটি কথা বলি, আমাদের এই ছোট চ্যানেলের দরদামকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে স্পেশালি আমাদের ইমরান ভাইকে নিয়ে রেগুলার আপনার সামনে আমি চলে আসতে পারি, আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের ঈদের পরে ইনশাল্লাহ একটা দরদামের প্রথম ভিডিও, অবশ্যই আমাদের একটা ভালো একটা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট।
রাইট,
redmi 12 দেখাবো প্রথমে। Redmi 12 black colour আছে, ব্লু আছে এবং সিলভার কালার আছে, আপনার তিনটে কালার হবে।
আচ্ছা শুরুতে Redmi 12 black colour, ওকে,
দাম পড়বে মাত্র অনলি 13,500 টাকা, মাত্র 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 13,500 টাকা পড়বে।
13,500, 600 বেস্ট।
ঠিক আছে, এখানে redmi 9 অ্যাক্টিভ আছে, এখানে 6 জিবি 128 জিবি দাম দিচ্ছি মাত্র 13,500 টাকা দিচ্ছি, 13,500 টাকা 6 128 জিবি, অনেকটা 100 মোবাইল।
Redmi 12 9 9 অ্যাক্টিভ, 13,500, 6 128। এটা কিন্তু শক্তপোক্ত ডিভাইস না ভাইয়া?
হ্যাঁ, আর এখানে C51 দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 10,000 রাখবো, 4 জিবি 64 জিবি অনলি 10,000 টাকা রাখবো।
আরো কম দামে C51 ফ্ল্যাট 10,000, তারপর
আর এখানে poco C65 আছে, এখানে C65 দাম কিন্তু একদম কমাই দিলাম, 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 12,500, 12,500 টাকা, অনলি 12,500 টাকা 6 128 জিবি।
12,500, ওকে, 6 128, ওকে, 8
আর যারা নেবে 8 জিবি 256 নিতে চান, দাম পড়বে 13,300 টাকা পড়বে, 13,300 টাকা, 8 জিবি 256 জিবি।
13,300 টাকা, 8/256।
এখানে যে poco X6 new আছে, এটা X6 new দাম পড়বে 12 জিবি 256 জিবি, দাম পড়বে মাত্র অনলি 22,500 টাকা পড়বে, অনলি 22,500 পড়বে।
Poco X6 নিয়ে গোল্ডেন কালার, 22,500, বেশ, 256 GB.
12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
ওকে, Poco X6
আর এখানে poco X6, X6 দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে অনলি 26,999 দাম পড়বে, 26,800 লাগবে।
মানে 27,000,
দরদামি নাম বলে আর 200 কম দিয়ে দিলাম, 26,800।
মানে 26,800, বেস্ট প্রাইস,
এটা হচ্ছে আপনার X6। আর 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 27,999, 12 জিবি 256 দাম পড়বে 27,999।
মানে 28,000 টাকা।
আর এখানে poco X6 Pro আছে, এখানে দাম পড়বে মাত্র 32,999 দাম পড়বে।
ওকে, X6 Pro আছে, মানে 33,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 জিবি, এটা 8 জিবি 256 জিবি রেট।
256,
আর যদি কারো লাগে 12 জিবি 512 জিবি নিতে চান, দাম পড়বে মাত্র পড়বে অনলি 28,000 টাকা পড়বে, অনলি 28,000 টাকা, 12 জিবি 512 জিবি।
28,000,
এখানে Poco F6, Poco F6 মানে কি, এটা একটা নতুন একটা ডিভাইস, লেটেস্ট ডিভাইসকে দাম কিন্তু তুমি ধামাকা প্রাইস দিয়ে দিব।
512। Poco, হ্যাঁ, Poco F6 একদম লেটেস্ট ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, ওকে,
যারা 8 জিবি 256 জিবি নেবেন, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 38,999 দাম পড়বে,
মানে 38,999, মানে 39,000 টাকা,
38,999 দাম পড়বে, 39,000 পড়বে। আর যারা নেবেন আপনি 12 জিবি 256 512 জিবি হয়, 12 512 নেবেন, দাম পড়বে মাত্র পড়বে অনলি 44,000 পড়বে, 43,999 দাম পড়বে।
12 512। চলে এই ডিভাইসটা কিন্তু ফ্ল্যাগশিপ, মানে একদম হালকা করছে, 15 সিরিজের মতো iphone এ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ।
ওকে, Redmi Note 13
হ্যাঁ, তারপর এছাড়াও দেখবে Redmi Note 12, Note 13, Note 13-এর দাম পড়বে মাত্র পড়বে 21,500 টাকা পড়বে।
21,500, হ্যাঁ, super AMOLED display, display fingerprint, খারাপ না
এই Redmi Note 13 4G device, দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 21,500 টাকা।
এই মুহূর্তে প্রাইস।
আর এখানে Redmi Note 13 Pro Plus আছে এখানে, এটা কার্ভ ডিসপ্লে, দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো 38,500 টাকা পড়বে।
Pro Plus 5G
8 জিবি 256 জিবি, 12 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি 40,500 টাকা।
40,500,
এবং 12 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 43,999 দাম পড়বে।
44,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর পাশাপাশি আপনার xiaomi আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম 13 5G আছে, দাম পড়বে 22,500, 6 100 জিবি এবং 12 8 8 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে 25,000 টাকা পড়বে।
13 12
xiaomi 12 Lite দাম পড়বে অনলি 36,000 দাম পড়বে। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
36,000 টাকা। আচ্ছা, 12 Pro Plus 5G আছে
12 প্রো প্লাস আছে, 5G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে 35,500 টাকা রাখবো। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে এখানে।
35,500 টাকা।
আরও যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ xiaomi, আপনারা আসবেন আমাদের কাছে, অবশ্যই ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ভালো একটা ডিভাইস।
ওকে, এই যে 9 অ্যাক্টিভ আছে, ভালো প্রাইস এবং ভালো ডিভাইস থাকবে।
পাশাপাশি দেখে দেবো রিয়েলমি, দেখে দেবো রিয়েলমি কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, যেরকম X50 Pro, একদম দাম কমাই দিলাম, দরদামের নাম বলে আজকে 100 টাকা থাকবে, একটা অফার থাকবে, 1000 ডিসকাউন্ট দিব আরও।
wow, হ্যাঁ হ্যাঁ,
12 জিবি 256 জিবি বিক্রি হয় 3500 টাকা, আমরা রাখবো মাত্র অনলি 34,000 রাখবো,
34, মানে 1000 টাকা discount, super AMOLED display, display fingerprint, একদম মেটালিক বডি একটা না ভাইয়া,
1000। হ্যাঁ, অনলি 12 জিবি 256 জিবি মাত্র 34,000 পড়বে।
ফ্রন্টে ডুয়েল পাঞ্চ হোল, সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, আর এখানে আপনার xiaomi না রিয়েলমি C53 এবং 108 ক্যামেরা, গরিবের iphone, দাম পড়বে মাত্র 14,000 পড়বে অনলি 6 জিবি 64 জিবি ডিভাইস এটা, ঠিক আছে।
C53, 6 64, চমৎকার দেখতে।
আর N53 আছে এখানে, 6 GB 6 GB 128 GB দাম পড়বে 14,000 টাকা এবং 8 জিবি এবং 4 জিবি 64 জিবি দাম পড়বে 4 64 দাম পড়বে মাত্র 11,800 টাকা, অনলি 11,800 টাকা পড়বে।
Narzo N53, মাত্র 11,800 টাকা। ভালো, এটা খারাপ না।
আর এখানে হচ্ছে আপনার রিয়েলমি C67-এর দাম পড়বে মাত্র পড়বে 19,000 টাকা পড়বে, অনলি 19,000 পড়বে C67, ঠিক আছে।
C67 19,000। C67 কালারটা চমৎকার।
এছাড়াও আপনার এখানে আরও কিছু ডিভাইস আছে, যেরকম N55 আছে, দাম পড়বে মাত্র 13,500 টাকা, 4 জিবি 64 জিবি।
13,500,
আর এখানে C55 আছে, এখানে দাম পড়বে মাত্র রাখবো অনলি 14,500 রাখবো, 6 জিবি 64 জিবি। আর এখানে নার্জো 60 আছে, দাম পড়বে 22,500 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম।
14,500। নার্জো 60 আছে 22,500। Okay,
এছাড়াও যে কোনো রিয়েলমি কিনে ইনশাল্লাহ আসলে আমার কাছে পাবেন ধামাকা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
best price. G34 5G লো বাজেটে বেস্ট ডিভাইস,
G34 5G দাম পড়বে 17,500 টাকা পড়বে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম।
8/128 জিবি 5G device,
আর যারা G24 পাওয়ার আছে, এটা 4 64 দাম, না 4 128 জিবি দাম পড়বে 13,200 টাকা এবং 6 জিবি 128 জিবি দাম পড়বে 15,900 টাকা, মানে 16,000 টাকা, দাম একটু বেড়ে গেছে।
16,000 টাকা
তারপর যাদের লাগে অবশ্যই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। ওকে, G64
আর এখানে G64 দাম পড়বে 8 128 জিবি দাম পড়বে 20,500 টাকা এবং 12 জিবি 256 দাম পড়বে মাত্র 23,000 পড়বে।
23,000 টাকা। ওকে, H50 fusion সুন্দর ডিভাইস,
আর এখানে আপনার H50 ফ্যাশনের দাম পড়বে 12 জিবি 256 দাম পড়বে মাত্র 37,500 টাকা এবং 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 32,000 পড়বে।
37,500,
আর এখানে আপনার H40 new দাম পড়বে মাত্র 30,000 পড়বে 8 128 জিবি এবং 33,999 দাম পড়বে মাত্র পড়বে 12 জিবি 256 জিবি দাম পড়বে।
30,000। H40 new আছে ভাইয়ের কাছে, 12/256 জিবি। H50 Pro
তারপর যে H14 Pro আছে, এখানে দাম পড়বে 6 জিবি 100 8 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে 40,500 টাকা, অনলি 40,500 টাকা পড়বে।
40,500।
আর এছাড়া আপনি motorola যে কোনো ডিভাইস কিনেন ইনশাল্লাহ আপনি আসলেই পাবেন ইনশাল্লাহ ধামাকা প্রাইস।
ওকে, পেয়ে যাবেন ইনশাল্লাহ
এখন দেখবো samsung দেখে দেবো। samsung কি যেরকম F14 দাম পড়বে মাত্র 5G ডিভাইসের দাম পড়বে মাত্র 15,300 টাকা পড়বে।
15,300।
samsung F14 শোরুমে গেলে আপনি দাম নিবে 23,000 টাকা, আপনাকে দিচ্ছি 9,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র অনলি পড়বে 15,300 টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আর এখানে আপনার samsung A55, A55 দাম পড়বে মাত্র পড়বে 40,000 পড়বে, এটা 8 128 জিবি। আর 12 জিবি 256 দাম পড়বে মাত্র 42,500 টাকা রাখবো। 12 জিবি 256 দাম পড়বে 42,500 টাকা।
256। ওকে,
আর এখানে M15 দাম পড়বে মাত্র 19,000 পড়বে, 6 128 জিবি 5G device কিন্তু, ঠিক আছে।
ওকে, A34 5
A35-এর দাম পড়বে মাত্র পড়বে এটা পড়বে অনলি 32,500 পড়বে, 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 দাম পড়বে মাত্র পড়বে 34,500 টাকা পড়বে।
32,500। ওকে ওকে, F23 5G
আর এছাড়াও আপনার F23 5G এটা কিন্তু দাম অনেক কমে গেছে, মাত্র 6 জিবি 128 জিবি 2.5 জিবি দাম পড়বে 20,999 দাম পড়বে, একদম কমে দিকে যাবে এবং পাওয়া যেত না ইনটেক প্রোডাক্ট।
Snapdragon, হ্যাঁ হ্যাঁ, মানে দাম কমে গেছে কিন্তু।
এখন যারা লাগবে অবশ্যই নিয়ে যাবেন। তারপর samsung যারা অনেকে কম দামে ইউজ করতে চান F04-এর দাম পড়বে মাত্র 10,500 টাকা পড়বে।
নিতে পারবে একদম লো বাজারে। F04
আর নোকিয়া বাটন ফোনের দাম পড়বে মাত্র 6,200 টাকা পড়বে।
10,500। এটা কিন্তু জেনুইন নোকিয়ার, একদম জেনুইন।
আর জেনুইন 100% ইনশাল্লাহ। ওয়ান প্লাসের এখানে আছে N30 5G, N30 5G, হ্যাঁ অফিসিয়ালটার দাম পড়বে 16,000, বিক্রি হলে 500 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, 500 ডিসকাউন্ট পাবেন 15,500 টাকা, 15,500 টাকা পড়বে।
N30 অফিসিয়ালটা। আচ্ছা, 16,000 মানে 15,500 টাকা।
আর এখানে কিছু honor এর সেট আছে, যে honor এর X9B দাম পড়বে 30,000 পড়বে, 8 জিবি 256 জিবি, আর হ্যাঁ 30,000 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, honor ডিভাইস আছে সব। 9B 8/256 30,000, ভালো প্রাইস।
আর এখানে X5 আছে, X5 প্লাসের দাম পড়বে মাত্র পড়বে 12,500 টাকা পড়বে, অনলি 12,500, 464, ঠিক আছে।
12,500 টাকা honor ডিভাইস।
এছাড়াও আপনি যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ, iqoo আছে 7 Pro আছে, দাম পড়বে মাত্র 32,000 পড়বে।
ডিসকাউন্ট তো থাকবে।
এটা 8 জিবি 256 জিবি, আর 30,000 পড়বে 8 128 জিবি ইনশাল্লাহ। অবশ্যই মার্কেট থেকে হচ্ছে বেস্ট প্রাইস পাবেন। এখানে কিছু অফিসিয়াল প্রোডাক্ট দেখাবো, তারপর আমাদের ইউজ প্রোডাক্ট দেখাই ইনশাল্লাহ ভিডিও শেষ করে দেবো।
শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
অফিসিয়াল প্রোডাক্ট ইনফিনিক্স দেখাবো। আমরা শর্টকাট বলে দিব যে যে কোনো প্রোডাক্ট ইনফিনিক্স কিনেন, Hot 30, Hot 30, Note 30, আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন, যে কোনো প্রোডাক্ট কিনলে আপনি পাবেন প্রতিটা প্রোডাক্টে 1000 থেকে 1500 ডিসকাউন্ট পাবেন।
হুম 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 সব আছে, মানে অফিসের প্রাইস হচ্ছে 1 থেকে 1,500 টাকা মিনিমাম,
এগুলো পাবেন 1000 করে ডিসকাউন্ট পাবেন, আর এটা পাবেন 1500 ডিসকাউন্ট পাবেন। আর ভিভোতে কিন্তু আরও বেশি পাবেন ডিসকাউন্ট ইনশাল্লাহ।
1500 করে।
ভিভো যারা কিনবেন, আমি বলবো যে Vivo V30, V30 lite 8 GB 128 GB দাম হচ্ছে আপনার 29,000 বিক্রি হয়, আমরা রাখবো 27,000 রাখবো, আমরা 27,000 রাখবো।
হুম হুম ভিভোর V30 light. 27,000, 3,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আর যারা নেবেন যে 8 জিবি 256 জিবি দাম পড়বে 33,000 টাকা দাম পড়বে, কিন্তু আমরা রাখবো 30,000 রাখবো আমরা অনলি 30,000, মানে আপনি 3,000 ডিসকাউন্ট এবং 2,000 ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
30,000 ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্ট পাবেন। ওকে, V29e আছে
তারপরে ভিভো V29 নাইনের দাম পাবেন, এটা বিক্রি হয় 3600 বিক্রি হয়, এটা 4,000 ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
4,000 টাকা।
4,000 ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র অনলি 32,000 রাখবো।
ওকে,
আর এখানে Y16 পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন, Y18 1000 ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, Y18-তে। আচ্ছা, ওকে, Y02T,
এই Y20 প্রতি প্রোডাক্ট আপনি 1000 করে ডিসকাউন্ট পাবেন ভিভোতে কিনলে।
মানে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মিনিমাম।
হ্যাঁ, ভিভো Y03 আছে এখানে, ওটাও পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিভাইস।
আর oppo কিনলে হবে প্রতিটায় oppo A18 পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন, oppo A38 পাবেন 1000 ডিসকাউন্ট পাবেন, A60-তে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, oppo আছে। A38, A16, sorry A60, 2000 টাকা discount,
A60 2000 discount পাবেন, A58 পাবেন 1500 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
1500 টাকা ডিসকাউন্ট,
যে কোনো প্রোডাক্ট কিনেন সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, জাস্ট আপনি ডিসকাউন্ট পাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সেম পাবেন ইনশাল্লাহ।
100% অফিসিয়াল, same
যে কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল পান নাই, তাহলে টাকা ডাবল ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ।
double cashback থাকবে।
এখন তো কোনো ইউজ প্রোডাক্ট এবং যারা এক্সচেঞ্জ করবেন তারা ওই প্রোডাক্ট দেখবেন, অবশ্যই আসলেই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, ইউজ প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
দেখবেন samsung
ওরে বাপরে, Z44।
Z44, ঠিক আছে। এই দেখেন Z44 আপনার অবশ্যই একটা সুন্দর একটা ডিভাইস, আর সব ডিসপ্লে কিন্তু ওকে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশাল বড় সড়ো ফোন। হ্যাঁ হ্যাঁ, মানে ভিতর বাইরে যা আছে অল ওকে না ভাইয়া?
অনেকে চান যে অল ওকে আছে, কোনো সমস্যা নাই, অল ওকে এই জন্য যে কারণ কি যে মানে পাশে পেজ নেয় আর কি, ঠিক আছে, পেজ দেয় এই জন্য আসতেছে না, সাইডে সাইডে নাই এই জন্য আর কি আসতেছে না, যা সব ওকে আছে, কোনো সমস্যা নাই।
ওকে, হুম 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 আসতেছে সাইডেরটা। আচ্ছা, ওকে ওকে। হুম হুম স্টোরেজ কত ভাইয়া?
এই যে এখানে দেখেন স্টারে এটা হচ্ছে 12 জিবি 256 জিবি র্যাম, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু একদম সব কিছু ওকে।
12/256 জিবি। ওকে,
এবং আপনার সামনে কিন্তু পেজ অনেক সুন্দর, আপনি সব কিছু ওকে করতে পারবেন। কিন্তু দাম কিন্তু বলে দিলাম কি, দামটা কি বলবো কি যে ফোনে কন্ট্যাক্ট হবে, এই মোবাইল ফোনে কন্ট্যাক্ট হবে, নতুন যা থাকবে দাম মার্কেটে তার থেকে 50% ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ, পুরো 50% ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ, ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
একদম ফ্ল্যাগশিপ ডিভাইস। ও আচ্ছা, স্পেশাল প্রাইস থাকবে। ওরে বাপরে, অনেকটা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আর এরপর দেখবো যে আপনার OnePlus 12R, 12R একবারে নতুন আর কি, যে 15 দিন ইউজ করা অনলি, ঠিক আছে।
OnePlus 12R used. ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, একদম নতুন ডিভাইস হওয়ার কথা।
অনেকে চান যে আমি নতুন একটা প্রোডাক্ট কিনতে চাই, ঠিক আছে, একটু ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
হুম হুম ওকে,
যে ডিসকাউন্ট বলতে কি যে নতুন যারা কিনতে চান আপনার একদম ফ্রেশ নতুন প্রোডাক্ট, জাস্ট আপনার কোনো স্ক্র্যাচ নাই, কিন্তু তারপর আপনার নতুন ইউজ কিনছি, একটু ইউজ হিসেবে ইউজ করতে পারেন, দাম হচ্ছে 62 টাকা বিক্রি নতুন প্রোডাক্টের দাম, আপনি এটা পাবেন 10,000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম ইউজডি থাকবে, রাইট। তাহলে কত থাকবে ভাইয়া?
এটা পাবে 16 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 52,000 টাকা পড়বে।
16,256,
16 256 52,000 টাকা, কিন্তু দরদামের নাম দিয়ে বললে আপনি পাবেন আরও 2,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পড়বে 50।
মানে ফ্ল্যাট 50,000 টাকায় 12R পাবেন।
দাম লিখে আছে 52,000 টাকা, 16 জিবি 256 জিবি র্যামের দাম পড়বে 2,000 ডিসকাউন্ট পাবেন।
ওয়াও। হুম 256 ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওয়ান প্লাসের এটা কত ভাইয়া?
এখানে 10 Pro, 10 Pro একদম ফুল ফ্রেশ, 12 জিবি 256, গ্রিন লাইন আছে দুইটা, ঠিক আছে, দেখানো হয় নাই, গ্রিন লাইন আছে যে এরকম গ্রিন লাইন, সিঙ্গেল গ্রিন লাইন দাম পড়বে মাত্র পড়বে 24,000 পড়বে, 24,000 টাকা পড়বে।
10 Pro 12/256। ও গ্রিন লাইন আছে, আরে বাপরে, এত দামি ডিভাইস গ্রিন লাইন। ও আচ্ছা, এই যে সিঙ্গেল গ্রিন লাইন আছে একটা দুইটা। কত ভাইয়া? মানে 24,000 টাকা। এটা কিন্তু ফ্ল্যাগশিপ মডেল। কত জানো ভাইয়া? 10 আর না, সরি 10 প্রোটা পাবেন আপনি।
ফ্ল্যাগশিপ 10 প্রো, 10 প্রো।
এই যে একটা দুইটা গ্রিন লাইন আছে, আপনি এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আবার দেখাই দিচ্ছে গ্রিন লাইন এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন লাইন
এটা গ্রিন লাইন সব ওকে আছে ইনশাল্লাহ।
ওকে আছে, ফুল বক্স।
আর এখানে আছে আপনার যে আপনার OnePlus 8, এটি কিন্তু ফুল ফ্রেশ, দাম পড়বে মাত্র অনলি পড়বে 22,000 পড়বে, 12 GB 256 GB full fresh, এটা কোনো দাগ টাগ নাই, সব ওকে আছে।
OnePlus 8 12/256, 22,000 with full box. Okay,
আর এইটা কি দেবো ওয়ান প্লাসের 80, এটা কিন্তু দাগ আছে আবার, হ্যাঁ এটা 12 জিবি, একটু গ্রিন লাইন দাগ আছে দেখাই দিই।
OnePlus 8T 12/256। এটা দাগ আছে? ও আচ্ছা, এই যে দুই তিনটা গ্রিন লাইন আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 জিবি 256 জিবি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 12,500 টাকা,
এটা কমাই দেন তাহলে ভাইয়া প্রাইসটা। 12,500 টাকা। এটা কিন্তু 12/200, মানে স্টোরেজ গুলো ভালো কাজে লাগাতে পারবেন আপনারা একদম।
12,500 পড়বে। 12 জিবি, এটা শুধু Only device, only device 12,500 মানে একদমই দামাদামি করা যাবে না।
only device.
এটা হচ্ছে 12 জিবি 256 80 ক্যামেরা তো মানে বলতে হয় না যে অনেক সুন্দর এবং স্মার্ট camera, অনেক সুন্দর ক্যামেরা হবে এবং রিয়েল ক্যামেরা হবে ইনশাল্লাহ, যা আপনার খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ওকে। হ্যাঁ মানে অনেক স্মুথ, মানে touch response just awesome. Camera তো ভালো হবে, ক্যামেরা তো ভালো হবে। সুন্দর সুন্দর। ওকে,
আর এছাড়া আমি ওয়ান প্লাসের 12R 8 GB 200 128 জিবি দাম পড়বে, বক্স ছাড়া দাম পড়বে 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 41,000 রাখবো, অনলি 41,000 রাখবো, ঠিক আছে।
12 আর box ছাড়া মাত্র 41।
ঠিক আছে, iphone 11-এর দাম রাখবো 86% ব্যাটারি হলে 38 টাকা, তো আমরা রাখবো 36,500 রাখবো, 36,500 রাখবো।
iphone 11 128 GB 86% battery health. কমাই দিন ভাইয়া, 36,500 টাকা। 11 কিন্তু খারাপ না। ও X5 Pro
X6 5G, X5 5G 8 GB 256 দাম পড়বে মাত্র 27,000 পড়বে, ঠিক আছে। আর এখানে যে Poco X2 Pro 6 128 GB দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,500 রাখবো, অনলি 13,500 পড়বে X2।
27,000। Poco X2 6/128, বা ফুল বক্স 13,500 না, সুন্দর ডিভাইস।
আর Realme X3 Pro gaming device 865 processor ভিতরে 8 জিবি 256 জিবি বিরিয়ানি দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো 15,000 রাখবো, অনলি
Poco X3 Pro পুরাই gaming device. মাত্র 15,000 টাকা। এটা কিন্তু ফুল বক্স, মাথায় রাখবেন। 8/256, এটা ভালো প্রাইস, 15,000 টাকা ভালো প্রাইস।
8 জিবি 256 দাম পড়বে 15,000 টাকা পড়বে।
ওকে, এটা তো নতুন ডিভাইস ভাই, একদম
আর এখানে আছে redmi 3 নতুন ডিভাইস, দাম পড়বে মাত্র 10,000 লেখা, তো আমরা রাখবো 9,000 রাখবো, 9,000 রাখবো, 9,000 রাখবো নতুন ডিভাইস।
কমাই দিন, 9,000 করে, 9,000 টাকা কিন্তু পাবেন আপনি full box.
আর এখানে Oppo F21 Pro 5G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে 20,000 টাকা পড়বে, 20,000 পড়বে, ঠিক আছে।
Okay, F21 Pro 5G 20,000 টাকা।
এখানে আছে গুগল পিক্সেলের আছে 6 প্রো আছে, দাম পড়বে মাত্র 32,000 পড়বে, এটা 8 জিবি 200 না 12 জিবি 128 জিবি।
এটা ইন ডিসপ্লে প্রো 6 প্রো আছে 12/128, 12/128 জিবি। এটা S21 Ultra
আর এখানে S21 Ultra দাম রাখবো মাত্র অনলি 42,500 রাখবো, ঠিক আছে।
42,500।
আর এছাড়া iPhone 12 Pro box full authentic এবং আপনার 85% battery health পাবেন, দাম পড়বে মাত্র অনলি 52,500 রাখবো, অনলি 52,500 12 প্রো।
iPhone 12 Pro একটা আছে বক্স 128 GB, pure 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 device. Okay, 52,500। আচ্ছা ওকে, এই যে iphone এর আরেকটা আছে 13 প্রো
এছাড়া আমি দেখাবো যে iphone এর 13 প্রো আছে, এখানে 13 প্রো দাম রাখবো মাত্র রাখবো 65,000 রাখবো, অনলি 65,000 রাখবো।
65,000 টাকা, 83 ব্যাটারি হেলথ, জেনুইন আছে এগুলো যা আছে।
হ্যাঁ, সব জেনুইন আছে ইনশাল্লাহ। iphone এক্সের দাম পড়বে মাত্র পড়বে অনলি 25,000 রাখবো অনলি।
এক্স iphone এক্স
আর এক্সের, হ্যাঁ এক্সের দাম হচ্ছে 19,000, তো এটা যে 128 জিবি ডিভাইসের দাম আমরা রাখবো মাত্র পড়বে অনলি 18,000 রাখবো।
25,000, 84 জেনুইন আছে একদম। 18,000 টাকা iphone এক্স আর, মানে ব্যাটারি কম থাকলেও যা আছে জেনুইন।
এক্সআর 128 জিবি 18,000 টাকা, সব জেনুইন ইনশাল্লাহ।
হ্যাঁ একদম জেনুইন আছে।
oppo A57-এর দাম রাখবো মাত্র পড়বে অনলি 8 জিবি 256 দাম পড়বে মাত্র অনলি 13,000 টাকা, 13,000 টাকা রাখবো।
13,000 6 করে।
এখানে MI 11 lite NE 5G ডিভাইসের দাম পড়বে মাত্র রাখবো অনলি 16,000 রাখবো, 16,000 রাখবে।
11 লাইট এনি 5G, wow, 16,000 টাকা না ভাইয়া? এই ডিভাইসটা এক সময় অনেক চলতো, এত স্লিম।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি দাম পড়বে 16,000 টাকা রাখবো অনলি।
16,000 টাকা।
তারপরে Vivo V20 না, ভিভো V27 7-এর দাম পড়বে মাত্র রাখবো 27,000 রাখবো, অনলি 27,000 রাখবো।
ভিভোর V27 curve display fresh device, fresh device একদম।
8 GB 128 GB device, curve display, 128 GB। আর এখানে যে one প্লাসের Nord C3 Lite আছে, এটা দুইটা আছে, ব্ল্যাক কালার এবং এই কালার, ঠিক আছে।
OnePlus Nord C3 Lite black colour, দুটো কালার আছে আর কি।
ব্ল্যাক কালারটা ওঠানো হয় না, এই দেখাই দিই যে এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে, এই যে ব্ল্যাক কালার এবং এই কালার যেটা নেবেন দাম পড়বে মাত্র 23,000 পড়বে, অনলি 23,000 রাখবো।
ও নিচে আছে অ্যাভেলেবেল, এই যে 23,000 করে। সুন্দর, একদম ফ্রেশ আছে ডিভাইসগুলো।
হ্যাঁ, আরও অনেক প্রোডাক্ট আছে, সব দেখানো সম্ভব না, আমরা একটু জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কিছু বলে দিচ্ছি।
হ্যাঁ ওকে, এখানে আছে 1 Mark 2 Xperia সনির
1 Mark 2 দাম পড়বে 18,000, আমরা 17 রাখবো, অনলি 17 রাখবো।
17,000 টাকা। রেনো 7 Pro আছে ভাইয়া,
রেনো 7 Pro দাম রাখবো মাত্র পড়বে, দাম রাখবো 25,000, 25 রাখবো, 25 রাখবো।
27 তো কমাই দেন, 25 26 25,000 টাকা। রেনো 7 Pro কিন্তু মাথায় রাখবেন।
আর samsung A52s দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 19,000, 18 রাখবো, 18 রেখে দিব, ঠিক আছে।
A52s 5G, হ্যাঁ 18 19 18 18,000, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর এখানে হচ্ছে আপনার MI 90 দাম পড়বে মাত্র পড়বে অনলি 11,000 রাখবো।
ওকে, MI 90 6 128, 11,000।
এটা ব্যাক সাইড চেঞ্জ করা আছে, সব ওকে, জাস্ট আপনার ইয়ে রাখে পপ সেলফি সব ওকে আছে, দাম রাখবো 11,000 রাখবো।
ও আচ্ছা, pop up selfie camera আছে আবার, জাস্ট ব্যাক সেলসে 11,000।
S21 Ultra, S20, এদিকে S21 plus, one প্লাসের দাম রাখবো মাত্র পড়বে অনলি 28,000 রাখবো, অনলি 28,000 রাখবো।
8 128 one plus 28,000 টাকা।
আর এখানে যে S22 plus,
হ্যাঁ, Samsung Galaxy S20 plus.
S20 প্লাসের দাম রাখবো, এখানে গ্রিন লাইন আছে, দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম 10,000, মানে দাম হচ্ছে 12,000 টাকা, তো 10,000 রাখবো।
ও গ্রিন লাইন আছে একটা ভাইয়া, কমাই দেন, কমাই দেন। মানে 10,000 টাকা Samsung Galaxy S20 plus, এটা কিন্তু ভালো হবে।
plus S20 plus একটা গ্রিন লাইন আছে, এই জন্য দাম কম আর কি, কমাই দিলাম, জাস্ট
আবার storage হচ্ছে 12 128, একটা গ্রিন লাইন সিঙ্গেল। আর এটাতে কিন্তু মানে samsung কিন্তু গ্রিন লাইন মেবি কম আসে, ওয়ান প্লাসের মতো বেশি আসে না।
আসে না, কিন্তু জাস্ট আপনার দাম 12,000 বিক্রি করি, এটা কিন্তু আমরা দিয়ে দিলাম মাত্র 10,000 টাকা দিয়ে দিলাম।
10,000 টাকা।
তবে এগুলো ভিডিও আপনি খেয়াল রাখতে হবে যে আমি এই মডেল চয়েস করলাম।
কোনটা? S21 8 128, এটা কমাই দেন আসলে একটু।
S21-এর দাম পড়বে 25,000 রাখবো অনলি। হ্যাঁ আচ্ছা কমে রাখবো। S20 প্লাসের দাম রাখবো অনলি, এটা লেখা আছে 41 টাকা, 40 রাখবো একদম, ঠিক আছে।
S22 plus ভাইয়া 8 128, 41 লেখা, ফ্ল্যাট 40। হ্যাঁ, এই ডিভাইসটা নিতে পারবেন, ক্যামেরার জন্য সর্বোচ্চ বেটার।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে পিক্সেল 7-এর দাম পড়বে মাত্র পড়বে অনলি 31,000 রাখবো, ঠিক আছে।
পিক্সেলের 7 8 128, 31,000।
আর এখানে পিক্সেল 7 6 Pro দাম রাখবো মাত্র পড়বে অনলি 31,000 রাখবো অনলি।
পিক্সেল 6 Pro 12 128, 31,000 টাকা।
আর এখানে 7 Pro দাম হচ্ছে গিয়া 41 বিক্রি করা হয়, কিন্তু আমরা রাখবো মাত্র 40,000 রাখবো, 40,000 রাখবো।
7 Pro আছে, হ্যাঁ হ্যাঁ, 40 দিয়েন ভাইয়া। ওকে, পিক্সেল 4 4G maybe 18,000।
4-এর দাম পড়বে মাত্র 18,000 রাখবো অনলি। আর এছাড়াও আপনি দেখা যাচ্ছে আপনার পিক্সেল 5-এ আছে, দাম রাখবো মাত্র 20,000 টাকা রাখবো।
S21 এটা দেখছি, 5a 5G, হ্যাঁ 20,000 টাকা।
আর এখানে যে 5-এর দাম রাখবো মাত্র 19,000 রাখবো।
পিক্সেল 5
আর এসকে স্মার্ট 5 Mark 3 দাম রাখবো মাত্র রাখবো, লেখা বিক্রি হয় কিন্তু আমরা 21,000 বিক্রি করে আপনার রাখবো 19,500 রাখবো, 19,500 রাখবো, ঠিক আছে।
19,000 টাকা। এক্সপেরিয়া 5 Mark 3 19,500। এগুলো কিন্তু ফ্রেশ ডিভাইস, একদম একদম ফ্রেশ।
এছাড়াও আপনার আরও ডিভাইস ছিল নিচে, ঠিক আছে, যে সব দেখা গেলে আপনাদের মানে সময় ভিডিও বড় হয়ে যাবে প্লাস আপনার।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, অনেক। ভিডিও বড় হয়ে যায়,
তবে আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আজকে দেখাইলাম না, কারণ যে আরও ভিডিও আগামী ভিডিওতে ইনশাল্লাহ আরও সব প্রোডাক্ট দেখাবো, ইউজ প্রোডাক্ট ইনশাল্লাহ হেভি করে দেখাবো ইনশাল্লাহ, যে আগামীতে আপনি দেখবেন।
আরো ধামাকা কিছু থাকবে ইনশাল্লাহ,
তবে আজকে যারা চয়েস করবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে বুকিং করে ফেলবেন, তাহলে আপনার প্রোডাক্ট থেকে যাবে ইনশাল্লাহ।
কালকে চলে আসবে।
আর 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর যে কোনো প্রোডাক্ট আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে কি, যে কোনো প্রোডাক্ট যেটা থাকবে ওই প্রোডাক্টে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি ক্যাশব্যাক চান সেক্ষেত্রে 15% ডিসকাউন্ট আপনি টাকাও নিতে পারবেন, 15 থেকে 20% ক্যাশ, মানে যদি প্রোডাক্ট চেঞ্জ করে মানে চেঞ্জ করলে 15% ইউজের ক্ষেত্রে, আর টাকা নিলে 20% হবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
আর নতুন প্রোডাক্ট হিসেবে 10% আছে আপনার এক্সচেঞ্জ, আর 15% গিয়ে টাকা নেওয়ার ক্ষেত্রে কি চলবে। আপনি যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে পারবেন, টাকাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি চালাইয়া দেখেন সেটা অবশ্যই ভালো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City, basement 2, shop number 24, হচ্ছে Al-Imran Telecom, Bashundhara City, Panthapath, Dhaka, Bangladesh ইনশাল্লাহ।
basement 2।
আজকে আমাদের এখানে বিদায় নিব, দেখাবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।